পৃথিবীর সবচেয়ে জঘন্য serial killer.
To stand and let you take a photograph and then go away.
হয়তোবা সে কোনোদিন ধরা পড়তো না যদি সে কম্পিউটার চালাতে জানত। কল্পনা করুন, একজন ব্যক্তি সিরিয়াল কিলিং করছে, অথচ তার বন্ধুরাই হচ্ছে তার শিকার। সে শহরের একজন সুপরিচিত ব্যক্তি এবং একই সাথে সে একজন নামি দামি ডাক্তার।
The patient had got a mental illness that required admission to
এটি ডক্টর হ্যারল্ড শিফম্যানের আশ্চর্যজনক কাহিনী, যিনি তার ক্লিনিকটি জীবন বাঁচানোর জন্য নয়, বরং জীবন নেওয়ার জন্য বানিয়েছিলেন। ইংল্যান্ডের মধ্যে একটা ছোট শহরের নাম ছিল হাইড, যেখানে জনসংখ্যা ছিল মাত্র 30,000। 23 বছর ধরে তিনি সকলের মধ্যে থেকেই প্রতিনিয়ত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন। প্রায় 250 জন মানুষকে হত্যা করার পরেও কেউ কোনোদিন ডক্টর হ্যারল্ড শিফম্যানকে সন্দেহ করেনি এবং সম্ভবত তারা কোনো দিন সন্দেহ করত না যদি তিনি একটা ছোট্ট ভুল না করতেন।
1987, the police arrest Harvey, charging him with one count of aggravated murder.